মুখ্যমন্ত্রী বাসভবনের সামনে বসে নিজের চিকিৎসার দাবি করলেন স্বামীর পরিত্যক্ত নাবালিকা গৃহবধূ। স্বামীর নির্যাতনে অসহায় এই গৃহবধূ। নাবালিকা গৃহবধূ জানান, গত এক বছর আগে তার স্বামী তার শরীরে আগুন লাগিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। তারপর তাকে তার স্বামী ছেড়ে দেয়। বর্তমানে সে চিকিৎসার অভাবে ভুগছে। তার বাবার আর্থিক ক্ষমতা নেই তার চিকিৎসা করার। তার বাপের বাড়ি রাজধানী প্রতাপগড় এলাকায়। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বসে চিকিৎসা সহযোগিতার জন্য দাবি জানান বলে জানিয়েছেন নাবালিকা গৃহবধূ।
চিকিৎসা করতে পারি না। আমি মুখ্যমন্ত্রীর কাছে এসে আমার কত চিকিৎসা করতো, আমার লগে ঝগড়া করতো। হাতে কইছে ছেলে সন্তান হইতো, ছেলে সন্তান হইছে না দেখে মেয়ে সন্তান হইছে, হেলিকে আরো অত্যাচার বাড়াইছে। আমার খালি আগুন লাগাই দিব, আগুন লাগাই দিব। আমারে আমি রাত্রেবেলা, বুধবার রাত্রেবেলা আমার কাইটা করছে, আমি ভাত খেতাম গেছি, ভাত খাওয়ানোর লেগে দিছে না। তারপরে আমি ভাত খাইছি না, মেলা ঘুমাই দিচ্ছি। সকালবেলা উঠেছি, আমি ভাবছি কাছে দেবো, আমি রাঁধতেছি, আমার পিছিয়ে আগুন লাগিয়ে দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.